সংস্কার ছাড়া কোনো জাতীয় নির্বাচন নয়, মৌলভীবাজারের পথসভায় এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আরও বলেন, গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে এনসিপিও নির্বাচন চায়, তবে বিচার এবং সংস্কার ছাড়া ভোট অর্থহীন হবে। ক্ষমতায় গেলে চা শ্রমিকদের জীবন মান উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন এনসিপির নেতারা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জুলাই পদযাত্রার ছাব্বিশতম দিনে চায়ের জেলা মৌলভীবাজারে জাতীয় নাগরিক পার্টি জেলার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বেরির পাড় পর্যন্ত পদযাত্রা করে দলটি। বেরির পাড়ে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এনসিপিও নির্বাচন চায়, তবে বিচার আর সংস্কার ছাড়া কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য তার।
আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না।
বাহাত্তরের সংবিধান মানেই মুজিববাদী সংবিধান বলে মন্তব্য করেন নাহিদ। বলেন, দেশের উন্নয়নে প্রয়োজন অন্তর্ভুক্তিমূলক নতুন সংবিধান।
বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য বিভিন্ন গোষ্ঠী রাজপথে নেমছে। বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুখ স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত।
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার অভিযোগ উঠে আসে দলের অন্যান্য নেতাদের কণ্ঠে। ক্ষমতায় গেলে চা শ্রমিকদের জীবন মানোন্নয়নে কাজ করার অঙ্গীকারও ব্যক্ত করেন তারা।
যারা চা বাগানের শ্রমিক হিসাবে কাজ করে তাদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয় না। আমাদের চা শ্রমিকেরা, আমাদের রিক্সা শ্রমিকেরা, আমাদের ঠেলা মজুর কুলি, তারা সকলের বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের লড়াই।
আমরা যে পড়ার টেবিল থেকে উঠে এসেছিলাম, সেই পড়ার টেবিলে এখনো আমাদের ভাইরা বসে আছে। বাংলাদেশে এখনো কোনো কর্মসংস্থান সৃষ্টি হয় নাই।
পরে শ্রীমঙ্গলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের সাথে মতবিনিময় করে জাতীয় নাগরিক পার্টি। কিশোরগঞ্জের পথসভা শেষে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দেবে দলটির গাড়িবহর।
মানুষ হিসেবে আমরা জানি যে এখানে।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।